Good morning everyone. কেঁদে কেঁদে বরফি গুড মর্নিং বলছে। কি গো কাঁদছো কেন? খিদু পেয়েছো মা? সকালবেলা উঠে আজকে নাম নাম পেয়ে গেছে, খেয়ে নাও। Good morning and good morning. এই যেখানে শুয়ে আছে আর একজন মহারানী। Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. Rana বেরিয়ে গেছে অফিসে, আমি এখন রান্নাঘরে ঢুকেছি কারণ আমারও খিদে পেয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ উঠেছি, অনেকক্ষণ, প্রায় কালকে ভালো করে ঘুম হয়নি, বেশ কিছুদিন ধরে ঘুম হচ্ছে না, জানি না কেন। যাই হোক, কিন্তু খিদে পেয়েছে, কিছু তো একটা করতে হবে, কিছু খেতে হবে। চলো ব্রেড আছে, ব্রেড বানাবো, ব্রেড অমলেট বা পোচ কিছু একটা বানিয়ে নেবো, ফাটাফাট বানাই। এই যে আমার ব্রেকফাস্ট, পোচ আর ওখানে চিনি দিয়ে বাটার দিয়ে ব্রেড। আর এখানে সে কি নিয়ে খেলছে, একবার শুনছি এটা বাজাচ্ছে, আবার দেখছি ওটাও খুলছে, সব চাই একসাথে। বরফি, বরফি পেট ভরেছে? বরফি পেটু ভরেছে বাবা? তো হ্যাঁ বলে দাও, পেটু ভরেছে? আচ্ছা thank you মা। আজকে ফ্রাইডে, হাতিয়ার নিয়ে নেমে পড়েছি, একটু পরিষ্কার করছি ঘরগুলো, মানে নিচটা ওপরটা হয়ে গেছে, নিচে নেমে নিচটা পরিষ্কার করছি, কারণ আজকে সৌম্য আর ঐশী আসবে। বাইরে একটু পরিষ্কার করে নিই, ঝাঁটে মানে এটা দিয়ে ভ্যাকিউম করি, তারপর মুছবো, মুছে টুছে তারপর স্নান টান করে এ করবো। আজকে রাত্রেবেলা রান্না আছে, বাট ওরা যেহেতু আটটা সাড়ে আটটার পর আসবে, তো খুব বেশি একটা স্টার্টারের ব্যাপার স্যাপার নেই, হয়তো একটা কিছু বানাবো বা নাও বানাতে পারি, দেখি কী কোন সময় আসে তার উপর ডিপেন্ড করছে। আর রাত্রে স্পেশাল কিছু হবে ডেফিনেটলি, let's see কী হয়। এখনও পর্যন্ত রান্নাকে যা যা বলেছি সেগুলো কিছুই বাড়ি এসে পৌঁছয়নি, আগে পৌঁছোক তারপর তোমাদের বলবো। বাড়ি পরিষ্কার ডান। ও ঘুমে চান হয়ে গেছি, ওপরে যাই। সকালবেলা এমনি তো মুখ হাত পা ধুয়েই উঠি, মানে উঠা ওঠার পর মুখ হাত পা ধুয়েই চেঞ্জ করে নামি, আর এবার মনে হচ্ছে না এক্ষুনি স্নানটা গিয়ে করতে হবে, নাহলে আর পারবো না। কোনখান দিয়ে উঠলি তুই? দিয়ে মাঝখানে বসে আছিস? হ্যাঁ কি রে, জল খাবি? ও লাইলা, লাইলা টাটা বাই, জল খাবি? দেখ ভাই গেছে তোর কাছে, চেটে দিচ্ছে, চেটে দিচ্ছে, কি সুন্দর হাতটা দিয়ে দেয় ওকে, চেটে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুই মুখের ভেতর হাত ঢুকিয়ে দিস না বরফি। আরেকজন এসে গেছে এই পাশে, এই দেখ বোঝাদা এসেছে, বরফি বোঝাদা এসে গেছে এইদিকে, আদর করে দে, আদর করে দে।
হাই এভরিওয়ান, এখন বাজে সন্ধে ছটা, বিকেল ছটা, যেটাই বলো না কেন। বাবা হাঁটছে, আমি ফিরছি। বাহ, সকাল থেকে বেরিয়েছি, অফিস করেছি, আজ একটু তাড়াতাড়ি বেরিয়েছি, মানে ফেরার জন্য পাঁচটায় বেরিয়ে গেছি। প্রচণ্ড ঝড় উঠেছিল, ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি হবে, বাট বৃষ্টি হলো না। বাড়ি তো এসে গেছি, বৃষ্টির দেখা নেই। আজকে আমাদের বাড়িতে সৌম্য আর ঐশী আসবে, প্রিয়াঙ্কা নিশ্চয়ই বলেছে তোমাদের এতক্ষণে। কর্পোরেটে সোমবার আর শুক্রবারগুলো মানে একদম জাস্ট ড্রেন্ড আউট হয়ে যায় মানুষ। সেম আজকে অল্প সময় অফিসে ছিলাম, বাট যে রেটে যুদ্ধ হয়েছে বলার নয়। এনিওয়েজ চলো, উইকেন্ড আছে, এটাই বাঁচোয়া, বেশ ভালো করে আনওয়াইন্ড করা যাবে আশা করছি। আমি বাড়ি এসে আগে ভিডিওগুলো ট্রান্সফার করলাম গতকালকের ব্লগে, এডিট করবো একটু পরে। এবার কার ফোন আসছে? হ্যাঁ, তো আমি ভিডিওগুলো ট্রান্সফার করলাম। প্রিয়াঙ্কা একদম বেলা করে ঘুমিয়ে পড়েছে শুনলাম, তাই জন্য ওর কথা ছিল হচ্ছে বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে রাখবে, সেটা করা হয়নি। আর এদিকে মা মাংসটা ডিপ ফ্রিজে তুলে দিয়েছে, তো সেইটাকে এসে আমি আগে ডিপ ফ্রিজ থেকে বার করে আগে মানে নর্মাল ডিফ্রস্ট করলাম, গলিয়ে রেখেছি। প্রিয়াঙ্কা উঠে গেছে, আসছে নামছে। বরফি বাই the way ঘুমোচ্ছে এখনও দুপুরের পর থেকে, মনে হয় ভাত ঘুম দিচ্ছে সে লম্বা একটা। তার এই জন্য আগে থেকে করে রাখবে প্রিয়াঙ্কা রান্নাটা, যাতে সোমবার আসলে অ্যাটলিস্ট একটু আড্ডা ফাড্ডা মারা যেতে পারে। আজকে আমি ঝড়ের গতিতে ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট করা শেষ হয়ে গেছে, জাস্ট সেভ করতে দিয়ে দিয়েছি। আর প্রিয়াঙ্কা যদি বলছে ঝড়ের গতিতে প্রিয়াঙ্কা রান্না করছে, বাইরে ঝড় কি বইছে, হ্যাঁ ঝিঝি করে বৃষ্টি পড়া স্টার্ট করে দিয়েছে।
আর ঝড়ের গতিতে আমি রান্না করছি।
আর এদিকে বিরিয়ানির গন্ধ পাচ্ছি আমি, কারণ প্রিয়াঙ্কা খুলেছে হাতে বিরিয়ানির আতর।
আর তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
চিকেন বিরিয়ানি হচ্ছে আমাদের আজকে। চিকেন এখানে ম্যারিনেট করে রাখা রয়েছে। আলু
আলু আছে না?
না ভাজা হয়নি তো এখনো, সেটাই জিজ্ঞেস করছি।
না, সেটা ভাজবো, ভেজে অল্প ভেজে ওটাকে সেদ্ধ হবে তো, ওটা চিকেনের সাথেই সেদ্ধ হবে।
হুম, আর এদিকে চাও হয়ে গেছে। কোনটা আমার, কোনটা তোমার?
ওই দিকেরটা আমার, এই দিকেরটা তোমার।
এই দিকেরটাও আমার। আমারটা লেফটে রয়েছে আর প্রিয়াঙ্কারটা রাইটে রয়েছে, কারণ Priyanka is always right. And
কি বাজে বকো তুমি। আজকে সারাদিন আমি ব্লগ করতে পারিনি, সকালে যতটুকু করেছি ব্যাস। আজকে আমি লাঞ্চ করিনি, এ করিনি, কারণ আমি আজকে ঘুমিয়েছি, এই কারণে ব্লগ করতে পারিনি। এত তোমাদের সকালেই বলছিলাম ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না কদিন ধরে। আজকে স্নান টান সেরে যেই শুয়েছি, ঘরটা পরিষ্কার করে গিয়ে স্নান করেছি, ব্যাস ডান, শরীর ছেড়ে দিয়েছে।
একদম বোল্ড।
বোল্ড নাকি? চলো।
বরফিও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে হাত কোথায় গেছে দেখো তার, নিমকির কৌটায় হাত দাওনি তুমি? তুমি খাচ্ছ নিমকি?
ও খাবে, হাত তুলছে।
তুমি খাবে হাত তুলছো?
কে খাবে হাত তোলো?
নিমকি খেতে ভালো?
শোনো শোনো, নিমকি খেতে ভালো?
পাখি পুরো যেন একটা। ও হ্যাঁ বলে না, ও বলে হচ্ছে তোমরা যেমন বরফির টাটাটাকে ভাইরাল করেছিলে, ভাইরাল মানে কি ওই আর কি, তোমাদের প্রচণ্ড ভালো লাগতো ওর টাটা বলাটাকে। এবার মনে হচ্ছে নেক্সট এই হ্যাঁ বলাটা হবে। ভালো আছো? স্টার্টার্সে কি হচ্ছে আমাদের?
স্টার্টার্সে আমি ভেবেছিলাম অনেক কিছু করবো, কিন্তু ওরা এত লেট করে আসছে, আর একটু তাড়াতাড়ি এলে হতো।
হ্যাঁ
দেখা যাক, দেখি কি হয়।
আমি হ্যাঁ আমি ফ্রেঞ্চ ফ্রাইজ আনিয়ে রেখেছি আর পিনাটস আনিয়ে রেখেছি, চাইলে একটু পিনাট মশলা আর ফ্রেঞ্চ ফ্রাইজ, আলু ভাজা খাওয়া যেতে পারে।
ফ্রেঞ্চ ফ্রাইজ তাহলে একটু, হ্যাঁ পিনাটস এ করে মশলা করে নেবো।
ফ্রেঞ্চ ফ্রাইজ এমন একটা জিনিস যখন ইচ্ছে তখন।
না বেশি কিছু এই কারণে করলাম না, যেহেতু বিরিয়ানি তো দিয়ে দেখবো তখন আর খেতে পারছে না, সেই জন্যে ওই জন্যই আরও আমি ভাবলাম যে বেশি কিছু করবো না।
ট্রু, সবার ক্ষেত্রে সেটা হয় না যে কারোর পেট ভরা থাকলে তো বিরিয়ানি খেতে পারবে না, বাট অনেকে এমন আছে যে পেট ভরা থাকলে তার সামনে বিরিয়ানি ধরলে সে আর কি রেজিস্ট করতে পারবে না। এরকম লোক অনেক আছে, আমরা আমাদের আশেপাশে দেখতে পারি।
হ্যাঁ যেমন আশেপাশে আমার পাশেই দেখতে পাবে তুমি।
এদিকে আবার আজ ভালোই বৃষ্টি এসে গেল, জি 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 করে ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে আলু ভাজা হচ্ছে এবার, মানে বিরিয়ানির আলু ভাজা। বাহ, দারুণ রং,
এই যে রং,
গায়ে গায়ে হলুদ।
গায়ে হলুদ হয়েছে আমার, আমার সেই দশ বছর কাটিয়ে দিলাম তো, ঝেললাম তো, আরেকবার করছি।
রাইস এখানে রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ করে রাখা রয়েছে, হাফ সেদ্ধ। আর এখানে চিকেন চেপে গেছে। চিকেনটা একটু করে নিয়ে তারপর লেয়ারিং করবে নাকি?
চিকেনটা করে নিয়ে এদিকে আলুটাও সেদ্ধ করতে দিচ্ছি আলাদা করে।
আচ্ছা, ভাজা হয়ে গেছে আলু?
হ্যাঁ আলু ভেজেছি, এবার সেদ্ধ করতে দেবো।
আচ্ছা
না সেদ্ধ করলে ভেতরটা ভালো করে সেদ্ধ হয় না, ওইটাই ওই জন্যই আগে সেদ্ধ করতে দেবো।
হ্যাঁ, একদম সেই ব্যাপারটা হয় না।
ঘেমে গেলাম কাজ করতে গিয়ে। সব মোটামুটি এদিকে ডান, চিকেন বসে গেছে, আলু বসে গেছে আলাদা করে প্রেশার কুকারে। ওটা হয়ে গেলেই তারপর আস্তে আস্তে লেয়ারিং করবো, লেয়ারিং করে রেখে দেবো, ওরা এলে তারপর গ্যাস অন করে ওটাকে মানে দমে দেবো। এটাই হচ্ছে হাতের অবস্থা এখন, যাতা অবস্থা, হাতটা পুরো আলাদা রং হয়ে গেছে। বাহ সিরিয়াসলি। ওরা আসুক দেখি কতক্ষণে আসে, এখনো জানি না কটায় আসবে। বলেছিল সাড়ে আটটা, সাড়ে আটটা বাজতে যায়, মানে বাজতে যায় মানে কি আর দু তিন মিনিট বাকি যাও, পাঁচ মিনিট হার্ডলি বাকি আছে। ওরা এসে গেলে তারপর ফ্রেঞ্চ ফ্রাইসটা এ করবো। এখানে আমাদের এয়ার ফ্রায়ারটা সেট হয়ে গেছে, রানাকে বললাম বার করতে, কারণ এগুলো সব আমরা তুলে দিয়েছিলাম যেহেতু নিয়ে যাবো সেই কারণে সব গোছাচ্ছি আস্তে আস্তে, তো সেই কারণে ওটা প্যাক করে রেখেছিলাম। ওরা তো এসে মানে মুভার্স প্যাকার্স তো এসে তো আবার এ করবেই। ওদিকে বাবা চিৎকার করছে, হাত তোলো হাত তোলো, নাচো, বরফিকে নাচাচ্ছে বাবা। এই কোথায়, এই দেখো আর দাঁড়াবে না, আর দেখো কোথায় যাবি কোথায় যাবি, ই হি হি হি, ওকে খুলতে দা, তুই কোথায় যাচ্ছিস, তুই সর, you stay you stay inside. অবস্থা এক্সপ্রেশন দেখো, এই লাইলা, রানা বেরিয়েছে আনতে, শিগগিরই ঢোক। এ বাবা, চ্যাংদোলা করে নিয়ে আসতেছে। খালি বাইরে দরজা খোলা থাকলেই সে বেরিয়ে যাবে। উফ বাবা বাবা, থাকো, tata Barfi, tata, bye. এই দেখি দেখ, মুখে বলো বাবাই, বলো বাবাই, টাটা বলো, টাটা বলে দাও, টা টা। এবার হাত ঘুরিয়ে ঘুরিয়ে, হাত ঘুরু ঘুরু নাড়ু দেবো। ইস, করেই যাচ্ছে করেই যাচ্ছে। টাটা। বৃষ্টি পড়েছে বাবা, এই জলটা পরিষ্কার করে বেরোবে। টাটা বরফি, বাই। আর দেখবেও না।
এই যে সৌম্য আর ঐশী এসে গেছে, সাথে অনেকগুলো ব্যাগ ফ্যাগ নিয়ে এসছে।
এখনো খোলা হয়নি, তোমরা জানতে পারবে সবকিছু আলাদা ব্লগে।
এই দেখো এদের পাগলামি, বরফি হাততালি দিচ্ছে।
ও জানে কেক মানে হাততালি, হাত তুলে হাততালি দিচ্ছে।
এইখানে ওরা আমাদের অ্যানিভার্সারির প্রি সেলিব্রেশন
টেন ইয়ার্স অ্যানিভার্সারি,
প্রি সেলিব্রেশন, ইয়েস।
নাকি আজকে, আবার দশ লেখা রয়েছে।
কি খুশি এ একে দেখ বলছে আহ কি মজা হচ্ছে তোমার?
এটা স্পার্কেল হবে একটু পরে।
মজা হচ্ছে? মজা হলে কি করতে হয়? কি করতে হয়? তুমি যেটা এক্ষুনি একে দেখো হাততালি দিয়েই যাচ্ছে, হাত তুলে তুলে হাততালি দিচ্ছে।
কোনটা জ্বালাবো, এইটা এইটা না এইটা?
কোনটা জ্বালাবো?
এটা এটা সব কটা জ্বালিয়ে দাও, সব কটা।
সব কটা জ্বালাবো?
আগে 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 এটা দিয়ে শুরু করো, আগে টেন দিয়ে শুরু করো।
মজা হচ্ছে? একটু হা হা করে হেসে দাও, হা হা। উম করে চিপা দাও।
দেশ দেশলাইয়ের অবস্থা খারাপ, দাঁড়া
দিসলাই তো ছিলে,
আরে কি
লাইটার নিয়ে আসো।
দাঁড়া নিয়ে আসি।
হচ্ছে এটা? তিনি চলে এসছে রান্না জ্বালাবে বলে। বেশি বেঁকিও না, কারণ মোমটা পড়বে কে কে আবার। এই দেখো পড়লো বলে।
ও ঠিক আছে,
এ তুমি ওদিকে এরম করে জ্বালাচ্ছ, ও এরম এরম করে দেখছে।
এ নাও, এবার শুরু করো। এটা আমাকে দিয়ে দাও হাতে। চলো, happy anniversary advance of ten years.
এটা জ্বালিয়ে দে।
এই দাঁড়া এক সেকেন্ড।
কি
হ্যাঁ চ,
চলো বলবি,
আবার ফায়ার ওয়ার্কস হবে।
বাবারে,
এটাই happy anniversary in advance ten years with happy Diwali.
ওরে বাবা, দিওয়ালি মনে হচ্ছে।
কে মারলি? দাঁড়া হাত দাঁড়া।
এই তো এই তো ধরে আছে ধরে আছে। কেটে নাও কেটে নাও, এটাতে কোনো গান হয় না।
আর এই দশটাকে ফো করো আগে, দশটা জ্বলছে তো,
ও দশটা করে ফু করতে হবে।
ও
জ্বলছে।
দশ বছর হয়তো কয়েকদিন বাকি আছে, তাই জন্য ফু দিচ্ছি না।
বাকি আছে ওই জন্য। চলো।
এটা বার করে নি।
হুম,
দশ বছরটা
আমাদের এখানে ক্রাউড খুব শান্ত ক্রাউড, কেউ হাততালি দিতে পারে না। আর কি বলে, এই দেখো, যেই বলেছে কেউ হাততালি দিতে পারে না, যে পারে সে আগে দেখিয়ে দিয়েছে।
সবার হাতে ক্যামেরা, সবার হাতে ক্যান্ডেল, সব পুরো।
ভালো।
তো বরফি কেমন লাগছে বাবা আমার টেন ইয়ার্স অ্যানিভার্সারি অ্যাডভান্সে?
ভালো লাগছে।
ভালো কেকটা ভালো। হ্যাঁ
আচ্ছা, এবার একে অপরকে খাইয়ে দিই আমরা।
বাবা,
ও
ও আবার কি?
Lovely.
Thank you so much.
Happy anniversary
Not to
hmm, দারুণ,
in advance.
mention.
কেকটা ভীষণ ভালো খেতে, বাট মিস করলাম তোর কেকটা, তুই বানাতে পারিসনি, but it's okay.
ভীষণ ভালো খেতে,
আমি বেচারা সময় পাইনি।
But it's okay, no problem, next time.
কোনো ব্যাপার না।
খাওয়ার পর তখন বলবে আর খাবো না, বলবে আর খাবো না।
<laughs>
এটা রান্না কেক খাইয়ে দিচ্ছে এখন।
হুম,
একটু নাও দিয়ে বাবা মাকেও দিয়ে দাও, তুমি ওটা খেয়ে নাও।
হ্যাঁ দিচ্ছি, আর একটা কাটতে হবে।
একজন কিন্তু এখানে মাথা বেঁকিয়ে দেখছে, হ্যাঁ হেলিয়ে দেখছে কাকে খাওয়াতে যাচ্ছে। বাবা অবস্থা দেখো। বরফি তোমাকে খাওয়াচ্ছে না?
ও দেখছে।
বরফি বাবা তোমায় খাওয়ায়নি গো? না এই দেখো বাবা দিচ্ছে না। আরেকটু আবার। বরফি ভালো লেগেছে, মজা হয়েছে? না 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 না, শুধু খালি ক্যামেরাটা অন করলেও নিয়ে নেবে। একটু হাততালি দিয়ে দাও, আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট হলো।
ভাবি তুমি তুমি স্পার্কিং নাওনি?
হাততালি দিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ নিয়েছো নিয়েছো, Sorry sorry sorry.
তুমি এত কেক খাবে? হ্যাঁ একটুখানি কেক দাও তো, অল্প করে ভেতর থেকে একটু ওকে দিই, অল্প করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এসে গেছে কেক। ভালো খেতে? হ্যাঁ হ্যাঁ,
তুমি একবার দাঁড়াও তো।
ছোনা আমার ছোনা।
শুধু কেক এনেই ক্ষান্ত নয়, আবার গিফট।
আর ওখানে
গিফট পেতে কার না ভালো লাগে।
ও বাবা, না মানে অ্যানিভার্সারিটা কাদের আমি জানতে চাই, অ্যানিভার্সারিটা কাদের?
হ্যাঁ বরফি, না না না, বরফ
না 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 না,
তোমারও আছে, এ নাও পড়ো,
বরফিকে দিলে চলবে না,
এটা তোমার বরফি। এই দেখো এটা কি মামা,
তোমারও আছে, এটা নিয়ে নাও।
এ নাও তোমার।
কি সুন্দর। ধরো এটা তোমার। Thank you.
দেখো খুলে
খুলে দেখি গন্ধটা, এটা বের করতে না করতে গন্ধ বেরোচ্ছে।
বাবা রে,
এই প্রোডাক্টটা খুব উঠছে এখন মার্কেটে,
ওয়াও
কি পেলো প্রিয়াঙ্কা এগুলো দেখি।
দারুণ।
সানফ্লাওয়ার গ্লেজ লোশন, আচ্ছা সানশাইন গ্লো।
এটা আমার আমার কি ভালো লাগবে এই কালারটা?
খুব সুন্দর লাগে।
হ্যাঁ এইটা বলছে আমিও পরি।
এইটা পরবে। আমার একটা হলুদ চশমা আছে, যেটা আমি হলুদ চশমা পরবো সেদিন তুমি।
আচ্ছা, আমি হলুদ নেল পলিশ পরবো, দিয়ে কি করবো?
হ্যাঁ বডি মিস্ট,
তোমার চোখের সামনে এরম এরম করবো? না না, আমি কি নেল পলিশ পরবো তোমার চোখের সামনে এরম করবো, তুমি ভিডিও করবে?
হ্যাঁ সে করতেই পারে।
সেটাই মনে হচ্ছে এই দশ বছরে এই অবস্থা।
এবার আমারটা দেখি, আমারটা দেখি, দাঁড়া।
এটা করতাম, এখন গন্ধটা বসা হয়ে গেছে।
ও দারুণ
ও দারুণ গন্ধ এটা,
দারুণ দারুণ। খোল খোল খোল। এই যে, আহ দেখেই আরাম হচ্ছে,
ভালো তো
দারুণ হয়েছে
খুব
চলো
এটা।
সুন্দর হয়েছে, হুম,
এই আমি এটা পড়তে পারি
চলো,
না?
দারুণ হয়েছে এটা দেখতে।
খুব সুন্দর হয়েছে কালারটা, দারুণ সি গ্রিন কালার,
তো হবে কিনা আগে পরে দেখা
হ্যাঁ এক্সেল হয়ে যাবে আমার।
এটা হয়ে যাবে।
রাত্রিরে বিরিয়ানি বলে আমরা একদম অল্প আলু ভাজা বানিয়েছি,
এটা শেষ হয়ে গেল, নিয়ে এলাম আমি আর ঐশী খাবো, রানার আর সোমর খাওয়া হয়ে গেছে।
আমরা আবার খাচ্ছি।
এমন বদমাইশ আবার খাচ্ছে, বলছে এটা দিয়ে ভালো
রাত্রিরে বিরিয়ানি তো আমরা অল্প খাচ্ছি।
আলু ভাজার থেকে সস বেশি হয়ে গেছে।
একদম সস, একদম
ঐশী সবাই কেচাপ নিয়ে এসছে, কিন্তু আলু ভাজা শেষ।
এই ওই মিমটার কথা মনে পড়ে গেল, হয়তো তোমরা দেখেছো ফেসবুকে মিমটা। মিমটা হচ্ছে তোমার একটা রিলের মধ্যে, সেটা হচ্ছে যাই খায় তাতেই কেচাপ লাগে, ঠিক আছে, সেটা যাই হোক, ওটা আমাকে ঐশী পাঠিয়েছিল ওই রিলটা দেখতে দেখতে।
বলছি
হ্যাঁ, আমি সবাই সস খাই।
সবাই তো সবাই তো
সবাই তো টমেটো সস, মানে কিছু হোক আর না হোক যদি টমেটো সস থাকে তাহলে বেস্ট, মানে শুধু ওটা থাকলেই হবে, আর কিছু লাগবে না।
সব বলতে কিসে কিসে খাস তুই টমেটো সস? মানে এই ধরনের ভাজাভুজিতে বা
চিকেন
ফ্রাইজে ফ্রাইজ টাইপের জিনিসে,
ফ্রাইজ, সেটা বল।
ফ্রাইস, পিৎজা
পিৎজা,
সবাই সবাই সবাই
লোকে ভাবে আলু পোস্ত
আমি খাই না।
বার্গার।
দিয়ে আলু ভাজা, আলু পোস্ত দিয়ে কেচাপ খাচ্ছে মাঝে। ওকে একটু দে অল্প।
আর আরো কম দাও, প্র্যাকটিস করো,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে করে দে, এই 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 আস্তে করে
সৌম্য ঐশীকে প্র্যাকটিস করাচ্ছে,
প্র্যাকটিস।
দে, ওই জন্যই বললাম আস্তে করে দে।
কামড় খেয়েছে ঐশী।
তুমি আমায় কামড়ে দিলে?
না তো
তুমি আমার হাউস ফ্রেঞ্চ ফ্রাই ভেবেছো?
দাও ওকে এইভাবে দাও, ছোট্ট করে দাও, দেখাচ্ছি দিতে।
সৌম্য আর ঐশী দুজনেরই মোটামুটি একটু মন খারাপ, বলছে তোমরা চলে যাচ্ছ এত দূর থেকে।
Thank you.
বাট একটা কথাই বলছি যে আমরা হুট করে আসতে পারি, আমরা একই শহরে
মানে হুট করে আসতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার।
না আসতে পারি, এত ট্রাফিক না ব্যাঙ্গালোরে, ওটা হচ্ছে ব্যাপার, চলে আসবো, ওটা কোনো ব্যাপার নেই।
থাকছি, সেটা ঠিক। এনিওয়েজ মানে আমরা একই শহরে থাকছি, হ্যাঁ হুট করে হুট করে জিনিসটা হবে না, একটু প্ল্যান করে আসতে হবে।
মানে আমাদের ম্যাক্সিমাম দেখাটা হুট করে হয়, হয়েছে আর কি।
কেননা মোটামুটি যেটা ওরা আধ ঘন্টায় আমাদের বাড়িতে চলে আসতে পারতো, বা ট্রাফিক না থাকলে আধ ঘন্টাও লাগে না, তার জায়গায় এখন এক ঘন্টা এক ঘন্টা লাগবে।
ওখানে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা,
উনিশ মিনিটে, উনিশ থেকে সেভেন্টি মিনিটসে আসতে
না না ইলেকট্রনিক সিটির ওদিকে গেলে তোমার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা।
ইলেকট্রনিক সিটি যেতে গেলে ওদের এক ঘন্টা লাগবে।
দেখা তাহলে আফটার থার্সডেই হবে, মানডে টু
হ্যাঁ
হ্যাঁ,
থার্সডে তো অল আর বিজি, তো তারপরে হবে, দেখা হবে।
আমার স্টাইলটা এরকম না,
এই যে এইটা এইটা এই জিনিসটা খুব
Dinner time, biryani ready.
Yes it's ready. এখন দেখা যাক কেমন হয়েছে, ভালো লাগছে দেখতে।
দারুণ লাগছে দেখতে। ও ওয়াও,
এমনি
এই তো আসল রং বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে। তুমি কি আলু বোখরা দিয়েছো?
হ্যাঁ
আলু বোখরাও দিয়েছো?
আজকে শেফ প্রিয়াঙ্কা।
হ্যাঁ হ্যাঁ আলু বোখরা দিয়েছি।
আলু বোখরাটা কোথা থেকে কিনলে?
আলু বোখরা এ থেকে নেওয়া আমাদের মনে হয় সুস্বাদু, আর তারপর আনানো হয়েছিল না, ও কলকাতা থেকে বাবা এনেছিল।
বাবা এনেছে কলকাতা থেকে
না, আমি আলু বোখরা নেই।
চিকেন বিরিয়ানি উইথ আলু, আর এখানে একটু পেঁয়াজ কাটা হয়েছে হালকা, যেটা না হলে কলকাতা বিরিয়ানি ঠিক খাওয়ার মজা আসে না।
না না আগে এ করে দিই,
ষোলো আনায় গেছি, পাশের টেবিলে এরকম বিরিয়ানি খাচ্ছে। আজকে যেরকম বিরিয়ানি পাবো, ও জাস্ট ওয়াও।
স্টার্ট করে দে।
হ্যাঁ স্টার্ট কর।
তোমরা তোমরা তোমরা
খেয়ে দেখ। এই তো
নে নে বাড়ছি, ঠান্ডা করিস না, খেয়ে নে।
কালকে শোনো, দোসা খাবো বলে বেরিয়েছি, কালকে দোসা খাবো বলে বেরিয়েছি, দিয়ে বিরিয়ানি বিরিয়ানি ভেজ ছিল কালকে, আবার বিরিয়ানির কথা বলছি।
ঠান্ডা করিস না।
তারপরে গেছি হচ্ছে ষোলো আনাতে, তারপরে আবার আমি আরো লুচি আর কড়াইশুটির কচুরি আর আলুর দম নিয়েছি। এবার পাশের টেবিলে একটা কাপেল এসছে, দেখছি এক একজন এক একটা প্লেট বিরিয়ানি
দারুণ দারুণ,
ভালো হয়েছে?
নিয়ে ঘাপ ঘাপ খেলে আমাদের আগে চলে গেল।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে, কিছু হবে না, দারুণ হয়েছে, রিয়েলি অসাম, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর ওটা একদম পুরো প্রপার সেদ্ধ হয়েছে।
মানে অসাধারণ,
আমি ওটা বিরিয়ানি লাভার,
খা, তারপর
আরে খেয়েই
সবাই জানো তোমরা, বাট
অসাধারণ।
বলছি,
দারুণ।
মানে রিয়েলি এটা দোকানকে হার মানাবে।
রে চাপ হয়ে গেল তো।
নুন ফুন একদম প্রপার পুরো একদম।
প্লেট এসে গেছে। আলুটা তো একদম
মাখন
কলকাতা ব্লগারদের ভাষায় সুসিদ্ধ আলু। হুম, সেরা হয়েছে,
মানে মানে ফেমাস বিরিয়ানি
সেরা হয়েছে, সেরা হয়েছে, ভালো হয়েছে।
এখন পুরো একটা বলে দেওয়া হচ্ছে
তোমাকে জিজ্ঞেস করছি।
আমার হ্যাঁ ভালো হয়েছে।
Bengalis in Bangalore biryani triple B.
আজ বাবা for a change biryani খাচ্ছে।
না আমি বাবাকে বললাম চিকেন তো খাবে, ভাত খাবে, শুকনোই আছে, তুমি খাও।
হুম,
আচ্ছা আচ্ছা, flying kiss, flying kiss, flying kiss.
এরকম করে বলছে না না, আচ্ছা ফ্লাইং কিস দিয়ে দাও, এরকম করে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ দিয়েছে দিয়েছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এবার টাটা বলে টাটা করে দাও, টাটা করে দাও।
সোমবার ঐশীরা বেরোচ্ছে। দারুণ আড্ডা হলো আমাদের,
দারুণ খেলাম বিরিয়ানি, জাস্ট অসাম।
বিরিয়ানি থেকেও আড্ডা দারুণ হয়েছে। বাট এই বাড়িতে এটা আমাদের শেষ গেট টুগেদার, শেষ আড্ডা এই বাড়িতে।
হ্যাঁ
এটা বাজে কথা খালি,
না না না, টু বি কন্টিনিউড।
এই বাড়িতে
এটা কোনো কথা কেন? এই বাড়িতে শেষ কেন?
হ্যাঁ হ্যাঁ,
আবার আসবি
আচ্ছা ও সুটকেস নিয়ে আসতে পারে না, এ আবার কি কথা?
সুটকেস নিয়ে আসতেই পারে।
সানডে তোদের কি প্ল্যান রাত্রিবেলা?
আমাদের কোনো
আইপিএল, আইপিএল ফাইনাল ওদিনকে
আইপিএল ফাইনাল।
ও ওদিনকে ফাইনাল,
হ্যাঁ তাহলে
কলকাতা,
ওদিনকে ফাইনাল।
হ্যাঁ আইপিএল আমার দেখাতে ইচ্ছা আছে।
আসিস
একসাথে দেখবি নাকি?
আসিস।
হ্যাঁ
পৌনে একটা বাজে, সৌম্য আর ঐশীকে বাইরে ছাড়তে এসেছিলাম, উঠলো ভাই, চলো এখন লং ড্রাইভে যাই। আমরা চারজনে প্লাস বরফি সবাই মিলে ডিসাইড করলাম আমরা একটু ঘুরে আসি। ফ্রাইডে, এখনও উইকেন্ড, গোটা উইকেন্ড হাতে রয়েছে। ভালো হয়ে শুরু হলো উইকেন্ডটা, বিরিয়ানি, লং ড্রাইভ, আর কি চাই। চলো সৌম্যের গাড়িতেই যাচ্ছি আমরা।
তুই বেশি ওখানে হেলা দিস না।
কোন দিকে যাব?
এয়ারপোর্ট
এয়ারপোর্ট, তারপরে ফ্লাইট ধরে চলো উঠে পড়ো।
চলো চলো।
প্রিয়াঙ্কার ড্রেস চেঞ্জও করে নিয়েছে এই ফাঁকে।
করে বেরিয়েছি।
অনেকদিন পর সৌম্যর গাড়িতে আবার।
একদম পেছনে কম পড়ল তো প্রিয়াঙ্কা?
হ্যাঁ হ্যাঁ এই।
আমরা একটু তেল নিয়ে নিলাম সৌম্যর গাড়িতে। আর এই যে সৌম্যদের চ্যানেলের নাম, তোমরা যদি না দেখে থাকো এখান থেকে দেখে নিও, দীপ কি ঐশী ব্লগস। সৌম্য দাদাকে বলছে সাবস্ক্রাইব করি। ইউনিক গ্যাসে আমরা ঢোকার আগে ভাব ঢোকার আগে ভাবছিলাম পেট্রোলের জায়গায় গ্যাস না ভরে দেয়, বাট না, এখানে পেট্রোল পাওয়া যায়, গ্যাসও পাওয়া যায়, ডিজেলও পাওয়া যায়, মানে সব কিছু, সব ধরনের ফুয়েল পাওয়া যায় আর কি। চলো ভরানো হয়ে গেছে, আমরা এবার গাড়িতে ভরি নিজেদের, এবার বেরোতে হবে।
Thank you.
সাবস্ক্রাইব করালি নাকি?
হ্যাঁ
সাবস্ক্রাইব করালি?
এইটা
হ্যাঁ, তোমার তোমার চ্যানেল করলো,
ভীষণ কি করবো বল, এইগুলো চাই।
बोलो भैया कब बंगाली बैंगलोर निकलेगा? अगला हम डेली ब्लॉगर है, निकल जाएगा मेरा वाला, आप देखेंगे संडे को
তখন এগুলো তখন সবেই হয়েছে।
তোরটা করে দিয়েছি।
मॉर्निंग। हाँ দুটোই
সাবাস, আমাদের নতুন একটা করে সাবস্ক্রাইবার হয়ে গেল।
দুটোই উনি को
পনেরো মিনিটে আমরা হেব্বাল পৌঁছে গেলাম।
সিরিয়াস,
আমরা এয়ারপোর্ট চত্বরে চলে এসেছি। এয়ারপোর্টের ভেতরে মানে ক্যাম্পাসে ঢুকে
এরপরে রাস্তায়
কিন্তু আমার আগে টিকিট নেই।
গেছি, রাস্তায় ঢুকে গেছি। টিকিট আর কি করবো জানি না এখনো, কিছু ঠান্ডা পানীয় খাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক সেরকম ফিজিবল কোনো দোকানপাট পাই কিনা, নাহলে এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও
তার মানে বিরিয়ানি
নাহলে কি আমরা আমরা কি
খাবো আমরা।
খেয়ে বেরিয়েছি।
ফ্লাইটে করে চলেও যেতে পারি?
হ্যাঁ, গাড়িতে উঠিয়ে দেবো ফ্লাইটে।
হ্যাঁ সেই এটাই বাকি আছে, কার্গোতে গাড়ি।
গাড়ি নিয়ে, হ্যাঁ কার্গোতে তুলে দিতে হবে। আমরা এয়ারপোর্ট চত্বর থেকে বেরিয়ে যাচ্ছি, অন্য কোথাও দাঁড়িয়ে একটু টুকটাক খেয়ে তারপর ব্যাক করবো।
টুকটাক খেয়ে নয়, জল জাতীয় কিছু খেয়ে।
পানীয় পানীয় জল জাতীয় কিছু খেয়ে, পানীয়।
হ্যাঁ টুকটাক আবার খাওয়া যাবে না।
অনেক ঘুরে ঘাড়ে কেয়ারপুরামের কাছে, আমাদের বাড়ির কাছে এসে কয়েকটা দোকান এখানে খোলা আছে।
হাই কেমন আছো? এই দেখো, হাই কেমন আছো দেখেছো?
সে ঘুম থেকে উঠে পড়েছে, একটা ঘুম হয়ে গেছে তার।
না না ওর উপরে বসো, ওর উপরে বসো।
আমরা এখানে এসে একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাবো, আর কিছু না, খেয়ে বাড়ি যাবো। আমাদের ড্রিঙ্কস ব্রেক ডান, এবার আমরা বাড়ি যাচ্ছি, একদম বাড়ির কাছেই আছি।
এরপর হচ্ছে নিন্দ ব্রেক।
এবার নিন্দ ব্রেক হবে। আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে আমাদের বাড়িতে।
আমরা পিছোচ্ছি কিন্তু, হ্যাঁ আমরা পিছোচ্ছি।
খুব ভালো কাটলো।
হ্যাঁ দারুন দারুন দারুন, thank you রে।
তিনটে চোদ্দ, পঁচিশে মে দু হাজার চব্বিশ। তোমরা জল শেষ করে দিয়েছো পুরো?
হ্যাঁ আমরা কি বলে পঁচিশে মেতেই বেরিয়েছিলাম, পঁচিশে মেতেই ঢুকেছি।
সৌম্যরা বেরিয়ে যাচ্ছে, যা বেরো গিয়ে একটা ঘুম দে।
টাটা টাটা বাবু,
হুম একবার খুলে বন্ধ কর। হ্যাঁ
টাটা বেশি।
টাটা প্রিয়াঙ্কা। সব নিয়েছি তো সব কিছু, জুতোটা?
টাটা টাটা। হ্যাঁ কিছু নেই। হ্যাঁ জুতো, জুতোটা তুমি নাওনি হাতে, আনো তুমি নিয়েছো,
ও জুতোটা দে। না আমি তো বেশ সামনে ছিলাম।
নিয়ে নাও।
আর জুতো পরে বেরিয়েছিলি তুই?
হ্যাঁ, কি করে জানবো যে ও ও নামবে না?
চলো বাবু, গুড নাইট, টাটা।
বরফির এক প্রান্ত ঘুম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
চলো টাটা টাটা
এক প্রস্থ, প্রান্ত না প্রস্থ।
প্রস্থ।
টাটা টাটা, সাবধানে যা।
টাটা রে।
এই তুই উঠে পড়, ওরা বেরোবে। উঠে পড়ো মাম্মা, উঠে পড়ো। হারে উঠোস কেন সোনা? দেখতে হবে বাচ্চাগুলো কোথায়।
ওঠো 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 বাবারে। সাবধানে যা, পৌঁছাটা জানিয়ে দিস.
টাটা টাটা টাটা, সাবধানে যা। হ্যাঁ পৌঁছে একটা মেসেজ করে this. Tata tata.
hmm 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 হুম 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 তোমার নিয়ে নি, তোমার ফোন না, তুমি তো
Phone নিয়েছো তো না? আমার ফোন তোমার কাছে না? কি বল? আমার, হ্যাঁ আমি এটাই বলছি, আমার ফোন, আমার ফোন তোমার নিয়ে নিলাম, এই খেয়েছি।
প্রিয়াঙ্কার ফোন নিয়ে চলে যাচ্ছিল।
ভাবছিস? দেখেছিস?
সবকিছু ওদের গাড়িতে, ডিজিআই ফোন।
না না আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু থাকলে রোববার নিয়ে আসিস।
Tata tata tata.
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা, মেসেজ করে দিস. ও একটু আদর খাবে, একটু আদর খাবে। দেখ
প্রিয়াঙ্কার ফোন ফেলে আসছিলাম, ডিজিআই ফেলে আসছিলাম, বাট এখন চলে যাচ্ছে। এখন রিয়েলাইজ করলাম বরফির ব্যাগটা পুরো ওদের গাড়ির মানে বুটে রয়েছে, ওই জন্য খেয়াল নেই। তোর মধ্যে বোতল, তারপরে ডাইপার চেঞ্জিং এর ক্লথ, অয়েল ক্লথটা, অনেক কিছু আছে। তো আবার <laughs> ওটাতে ইউটার্ন নিয়ে আসছে, তিনটে কুড়ি হয়ে গেছে।
কি অবস্থা না? আর আরেকজনকে দেখো, তিনটে কুড়ি হয়ে গেছে, আরেকজনকে দেখো অন্ধকারে you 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 you.
হ্যাঁ তুই চলে যা, শুতে চলে যা, শুতে চলে যা ফুটকু।
চ কি নিয়াম নিয়াম খাবি? দুধ খাবি বলছে। হ্যাঁ।
জি ব্যাগ ও জামার সাথে ম্যাচিং বলে নিয়ে চলে গেছিল সৌম্য। টাটা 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 টাটা, এবার যা, আর কিছু নেই তো দেখে নে একবার।
টাটা, আবার দেখা হবে, বাই। আর কিছু নেই, আর কিছু না, টাটা।
হুম টাটা Tata tata. চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।